গত কয়েকদিন ধরেই লাগাতার বৃষ্টি হচ্ছে, তার ফলে ফুলে ফেঁপে উঠেছে নদী। তারই মধ্যে দামোদর ভ্যালি কর্পোরেশন লাগাতার জল ছাড়া অব্যাহত রেখেছে। তার ফলে ফের বন্যার আশঙ্কা দেখা দিয়েছে পশ্চিম মেদিনীপুর জেলার বিস্তীর্ণ অংশে। প্রশাসন পরিস্থিতি সামাল দিতে ইতিমধ্যেই জোরালো তৎপরতা শুরু করেছে। দামোদরের জলস্তর বাড়ায় ইতিমধ্যেই খানাকুল, আরামবাগ, আমতা, উদয়নারায়ণপুরের মতো নিচু এলাকায় বন্যার আশঙ্কা দেখা দিয়েছে। দুর্গাপুর ব্যারেজে জলচাপ আরও বাড়লে সেখান থেকেও অতিরিক্ত জল ছাড়ার প্রয়োজন হতে পারে বলে আশঙ্কা। প্রতিদিন প্রায় পঁয়তাল্লিশ হাজার কিউসেক জল ছাড়ছে ডিভিসি, আর সেই জলের স্রোত গিয়ে পড়ছে কংসাবতী, শিলাবতী সহ একাধিক নদীতে, যার ফলে নদীগুলির জলস্তর আশঙ্কাজনক হারে বাড়ছে। জেলা প্রশাসনের তরফে জানানো হয়েছে, দিন হোক বা রাত, নদী তীরবর্তী এলাকায় চলছে বিশেষ নজরদারি ও টহলদারি। সক্রিয় হয়েছে বিপর্যয় মোকাবিলা বাহিনীও। জুন মাসের মধ্যভাগ থেকে বৃষ্টির পরিমাণ ক্রমশ বাড়ছে। প্রশাসনের হিসাব অনুযায়ী গড়ে প্রতিদিন তিরিশ মিলিমিটার বৃষ্টিপাত হচ্ছে। তার উপর ডিভিসি থেকে নেমে আসছে প্রচুর জল, ফলে একাধিক নিচু এলাকায় জল ঢোকার আশঙ্কা দেখা দিয়েছে। ঘাটাল, গড়বেতা, কেশপুরের মতো ব্লকগুলিতে পরিস্থিতি বেশি চিন্তার। ইতিমধ্যেই জেলার ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় চারশো কিলোমিটার রাস্তা, সাড়ে তিন হাজারেরও বেশি কাঁচা বাড়ি। প্রশাসন সর্বোচ্চ সতর্কতায় কাজ করছে। ঘাটালের বিভিন্ন এলাকায় মানুষজন আতঙ্কে দিন কাটাচ্ছেন। টানা বৃষ্টিতে জলমগ্ন হুগলির খানাকুল। জল ঢুকেছে খানাকুলের দশটিরও বেশি গ্রামে। আরামবাগ গড়েরঘাট রাজ্য সড়কের ভরসা এখন নৌকা। বিপদসীমার উপর দিয়ে বইছে রূপনারায়ণ মুন্ডেশ্বরী নদীর জল। জলের তলায় বিঘের পর বিঘে চাষের জমি। ডিভিসি লাগাতার জল ছাড়ায় আতঙ্ক বাড়ছে খানাকুলে। খানাকুলের উপর দিয়ে বয়ে যাওয়া রূপনারায়ণ মুন্ডেশ্বরী নদীর জল বিপদসীমা দিয়ে বইছে। খানাকুল দুই নম্বর ব্লকে রাজারহাটি এক নম্বর জিপির বেশ কিছু গ্রামের নিচু এলাকাতে ডিভিসির ছাড়া জলে এবং বৃষ্টির জলে রামচন্দ্রপুর, রাধাকৃষ্ণপুর, হীরাপুর এবং কোশালী গ্রামের নিচু অংশ বন্যার জলে প্লাবিত হয়েছে। বিশেষ করে যাদের মাঠের দিকে বাড়ি, তাদের বাড়ি নিচু তলাতেই ইতিমধ্যেই জল ঢুকতে শুরু করেছে। যেইভাবে বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে, তাতে পাট চাষের ও অন্যান্য ফসলের প্রচুর ক্ষয়ক্ষতি হবে বলে অনুমান করা হচ্ছে। অনেক ঢালাই রাস্তা জলের তলায় চলে গেছে, ফলে বিপদ হাতে নিয়ে মানুষজনকে কষ্টের মধ্যে যাতায়াত করতে হচ্ছে। না চলছে নৌকা, না যাওয়া যাচ্ছে হেঁটে। এইসব এলাকার মানুষজন দুর্ভোগে পড়েছেন।